Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন সাতটা। আজ হলো মহাশিবরাত্রির মহাপুজো, আর সে কারণেই সকাল সকালই স্নানটা সেরে ফেলেছি। আমাদের এখানে যে মন্দিরে আমরা পুজো দিতে যাব ওখানে ভীষণ পরিমাণে ভিড় হয়। একটু সকাল সকাল গিয়ে লাইনে না দাঁড়ালে ফিরতে ফিরতে রাত্রি হয়ে যায়। সে কারণে এবছর ভেবেছি একটু সকাল সকালই যাব। আগের দিন তো মামিমা এসেছিল, রাত্রের খাওয়া দাওয়ার পর মামিমা মামা চলে গেছে, বুনু আমাদের এখানেই রয়েছে। মামিমা যাতে একটু তাড়াতাড়ি করে আসতে পারে সে কারণে বুনুকে রেখে দিয়ে গেছে। এই সবেমাত্র মামা ফোন করেছিল যে ওরা নাকি বাড়ি থেকে বেরোচ্ছে, তো ওদের আস্তে আস্তে আমি রেডি হয়ে যাই। মামিমা লাইনে দাঁড়াবে, তারপর মামা আবার আমাকে নিতে আসবে। এই যে চুলটা বেঁধে নিয়েছি, একটু লিপস্টিক কাজলও দিয়ে নিয়েছি। এই যে শাড়িটি দেখছেন এটা আমার মায়ের শাড়ি। শাড়িটির বয়স প্রায় নয় বছর, তবু এখনও অবধি যেন নতুনের মতো চকচক করছে। আর যতবার আমি পুজো করতে যাই এই শাড়িটাই পরে যাই। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কেমন লাগছে বলো? ভালো লাগছে।
আমি রেডি হয়ে গেছি, তবে মা এখন যাবে না, বনুকে স্নান করাতে হবে, তারপর বাড়ির কাজকর্মও রয়েছে। দুপুরে রান্নাবান্না করে দিয়ে মা স্নান করবে, তারপর যাবে। সকালবেলা বাসি কাপড় চেঞ্জ করে মা ঠাকুর মন্দিরটা ধুয়ে মুছে দিয়েছিল। আমি এই যে রেডি হওয়ার পর ঠাকুর মন্দিরে জলটাও দিয়ে নিয়েছি। এরপর বুড়ো শিবতলায় জল ঢালতে যাব, ওখানের জন্যই জলটা রেডি করে নিচ্ছি। এই যে পেতলের ঘটিটাতে অর্ধেকটা মতো গঙ্গা জল নিয়েছিলাম, আরও কিছুটা কুয়া থেকে জলটা তুলে নিলাম। আমাদের প্রতিষ্ঠান করা কুয়ো, সে কারণে কুয়োর জলটাও একটু নিলাম। মা বললো ভর্তি ভর্তি নিস না, একটু কমিয়ে নিবি, নয়তো নিয়ে যেতে যেতে পায়ে পড়তে পারে, সে কারণে একটু মতো কমিয়ে দিলাম। ওদিকে ফুল আর ধূপটা রেডি করে দিয়ে এলাম। এই যে ফলগুলো বাবা আগের দিন এনেছিল, এখানেই তুলে রেখেছিল, ওই ফলটাই এখন নিয়ে এলাম। এরপর ফল আর সমস্তটাই গুছিয়ে নিচ্ছি। বাড়ি থেকে এতটা সকাল সকাল বেরোচ্ছি ঠিকই, তবে ওখানে পৌঁছেই তো আর পুজোটা দিতে পারবো না, অনেকটাই সময় লাগবে। সে কারণে এখন থেকে ফল টল কিছুই কাটবো না, গোটা ফলগুলো গুছিয়ে নিয়েছি। সাথে একটা চাকু নিয়েছি, চাকুটা একটু ভালো মতো ধুয়ে দিল মা। আর এই যে সমস্ত জিনিসগুলো এদিকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঘটিতে জলও কুড়িয়ে নিয়েছি, একটু কম জলটা নিয়েছি। এদিকে ফুল রয়েছে, ছুঁচ সুতো নিয়েছি, ওখানে গিয়ে মালাটাও গেঁথে নেবো। আর এই যে মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে বাড়ির শিব ঠাকুরের মাথাতেও জলটা ঢেলে নিয়েছি, বেশ অনেকখানি ফুল দিয়ে জায়গাটা সাজিয়েও দিয়েছি। চলুন এরপর বেরোবো মন্দিরের উদ্দেশ্যে।
এই পেতলের ঘটিটা যেটাতে করে জল নিয়েছি এটা ভীষণ পরিমাণে ভারী, তার উপর ওই যে সরাটা দেখছেন ওটাও ভীষণ ভারী। মা বলছে এত জিনিসপত্র হাতে করে কিভাবে নিয়ে যাবি, ওগুলো সমস্তটা একটা থলির মধ্যে কুড়িয়ে দে। তো এই যে দেখুন থলিতে করে কুড়িয়ে দিচ্ছি। এই সরাটা ভারী তো বটেই, আবার সাইজেও দেখছি বেশ অনেকটাই বড়, থলিটা তো একটু ছোট্ট মতো, সে কারণে সরাটা আর ঢুকলো না। এই যে ওটা হাতে করে নিয়েছি, জলটাও নিয়ে নিয়েছি। মামা ওদিকে চলে এসছে, বাইরে দাঁড়িয়েই আছে। মামিমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েই মামা এসেছে, আমাকে এই যে এখন নিয়ে যাচ্ছে। ওই আটটা মতো বাজে এখন। মায়ের যখন কাজকর্ম সমস্তটাই কমপ্লিট হবে, স্নান আরে হবে, তখন আবার আসবে, মাকে নিয়ে যাবে। ততক্ষণকে মামার যা কাজকর্ম আছে সেগুলো করে নেবে। এতটা সকালে মন্দিরে এসেও লাইনটা তো দেখছি কম পড়েনি। এই যে দেখুন একদম বেলতলা অবধি লাইন হয়ে গেছে। আমরা বোধহয় ওই কোনার দিকটাতে করে আছি। মামা বলছে ওখানেই তো তোর মামিমাকে দাঁড় করিয়ে দিয়ে এলাম, তবে এখান থেকে দেখতে পাচ্ছি না, মনে হয় বসে পড়েছে ওখানেই। চলুন গিয়ে পরে আমিও দাঁড়াই, নয়তো আমাকে আর দাঁড়াতেই দেবে না। ফল প্রসাদ যা এনেছিলাম ওগুলো সমস্তটাই এই যে মন্দিরের ওপরটাতেই নামিয়ে রাখলাম। ওই কোণা থেকে মন্দিরের ওপর অবধি আসতে এখনও অনেক সময় বাকি। ততক্ষণকে ফল কটা এখানেই থাক, যখন এই মন্দিরের সামনাসামনি চলে আসবো তখন একবার সময় করে এসে ফল কটা কেটে সাজিয়ে নেব। এই যে এই সামনেটুকুই একটু মতো প্যান্ডেল করেছে জানেন, এই পাশটা একটুও প্যান্ডেল করেনি। দেখুন কেমন রোদটা লাগছে। এই যে এনার কাছেই আমাদের জায়গা, যাই ওখানে গিয়ে দাঁড়াই। পনেরো মিনিট হলো মামিমাকে নামিয়ে দিয়ে আমাকে আনতে গেছে। এইটুকু সময়ের মধ্যে আবার কতজন দাঁড়িয়ে গেছে দেখুন। এখন ওই সাড়ে আটটা মতো বাজে, মহাশিবরাত্রি বোধ হয় সাড়ে দশটার সময় করে লাগবে। এই যে বাঁ পাশের লাইনটি দেখছেন এটা হচ্ছে মেন লাইন, আর এই যে ডান পাশের লাইনটি দেখছেন এনারা আর কি শিবরাত্রি লাগার আগেই করিয়ে নিচ্ছে পুজো, সে কারণে সাড়ে দশটা অবধি এই লাইনটি খোলা রয়েছে। আজ আবার রোদ্দুরটাও দেখছি ভীষণ উঠেছে, সে কারণে শাড়ির খোমটা দিয়েই মাথাটা ঢাকা নিয়ে নিয়েছি। সাড়ে দশটার পর যখন মেন লাইনের পুজো শুরু হলো তখন এই যে কিছুটা পরিমাণ এগিয়েছি। আমাদের পরেও আবার কতজনের লাইন হয়েছে দেখুন। এই প্রথম পিলারটা অবধি আসতে আমাদের দেড় ঘন্টা মতো সময় লাগলো। এখান থেকে ওই পিলারটা অবধি যেতে লাগবে আরও এক ঘন্টা, আবার ওখান থেকে তৃতীয় পিলার অবধি যেতে লাগবে আরও এক ঘন্টা। মন্দিরের সিঁড়ি অবধি পৌঁছাতে প্রায় দু তিন ঘন্টা লেগে যাবে বোধহয়। এই যে কত পরিমাণ ভিড়টা বেড়েছে দেখুন। আমাদের মতো সকলেই তো এমনই করছে। একজন দাঁড়িয়ে রয়েছে, তিনজন বসে রয়েছে। আর যখনই মন্দিরে ঢোকার সময় হচ্ছে তখনই সকলে মিলে সামনেটাতে দাঁড়াচ্ছে, আর সেই কারণেই পুজোটা হতে এতটা সময় লাগছে। আর সত্যিই তো বলুন, সকলে মিলে কতক্ষণই বা দাঁড়াবে, নিজেদের লোক হলে একজন দাঁড়াবে, দুজন বসে থাকবে। যাই হোক, এখন প্রায় দেড়টা মতো বাজে, মাও অনেকক্ষণ আগেই চলে এসছে। এই সময় আমরা মন্দিরের সামনাসামনি অনেকটাই চলে এসেছি। তো আমি এই যে আবার ফলের কাছে বসে পড়েছি, এখানে বসে বসে এখন ফল কটা কেটে নিচ্ছি আর তারপর ভালো মতো গুছিয়েও নিচ্ছি। মা আর মামিমা ওদিকে লাইনে দাঁড়িয়ে আছে, আমি ততক্ষণকে তিনজনের ফলটা একটু ভালো মতো সাজিয়ে নিচ্ছি। বাড়ি থেকে বেশ অনেক কটা ফুলও এনেছিলাম আর সাথে করে ছুঁচ সুতোটাও এনেছিলাম। মামিমা এদিকে আমাকে ফুল কটা ভালো মতো ছাড়িয়ে দিচ্ছে, মা ওদিকে একাই দাঁড়িয়ে আছে, আর আমি এই যে তাড়াতাড়ি করে এখন মালাগুলো গেঁথে নিচ্ছি। আমি দুটো মালা গাঁথলাম, মামিমা একটা মালা গাঁথলো, মোট তিনটে মালা গাঁথা হয়েছে তিনজনার। এই যে শেষ মালাটাও গাঁথা হয়ে গেছে, ফলের সাজিটাও ভালো মতো সাজিয়ে নিয়েছি। এরপর গিয়ে লাইনে দাঁড়াই, ফলের ঝুড়িটা নিয়ে যাবো এরপর, কারণ একদম উপরে উঠে গেছি, পুরো লাইনটা নড়তে নড়তে আসতে ভীষণ পরিমাণে কষ্ট লাগে, তবে এই চাতালটাতে যখনই উঠে যাই তখনই যেন আলাদা একটা শান্তি লাগে, মনে হয় এরপর যত দেরি হচ্ছে হোক। আগের বছর পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ আগের বছর শিবরাত্রি লেগেই ছিল রাত্রি আটটার সময়। দুপুর থেকে লাইনে দাঁড়িয়ে থেকেও রাত্রি এগারোটার সময় পুজো দিয়ে আমরা বাড়ি ফিরেছি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তবে এবছর এখন ওই আড়াইটা মতো বাজে, এই সময়ই পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এখনই অবশ্য বাড়ি ফিরবো না, এরপর এই যে ধূপকটা জ্বালিয়ে সারা মন্দিরে একটু দেখিয়ে নেব, তারপর মন্দিরের গায়ে সিঁদুরটাও দেবো, তারপর যাব বাড়ি। চলুন ধূপকটা জ্বালিয়ে নিয়েছি, মাও ওদিকে বেশ কটা ধূপ জ্বালিয়ে নিচ্ছে। এরপর তিনবার মন্দির পরিক্রমা করব। বিয়ের পর এটা নিয়ে আমার তিনবার মহাশিবরাত্রি করা হলো। প্রথম বছর আমি আমার হাজব্যান্ডের সাথে ছিলাম, ওই বছর আমি আর ও দুজন মিলেই পুজোটা দিতে পেরেছিলাম। তবে এই দুই বছর আর আমাদের একসাথে পুজো দেওয়া হয়নি। চলুন মন্দির পরিক্রমা করে নিয়েছি। এরপর এই যে সকলেই সকলকে সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। মাসি আমাকে প্রথমে সিঁদুরটা পরিয়ে দিয়েছে, আর সে করতে আমিও পরিয়ে দিলাম ওকে সিঁদুরটা। এখনও পর্যন্ত দুটো মন্দিরে সিঁদুরটা দেওয়াই হয়নি। প্রিয়াঙ্কা এই সময় আমাদের মনে করাচ্ছে যে সিঁদুরটা কপালে ঠেকিয়ে দিচ্ছিস যে এখনও তো মন্দিরে দেওয়াই হয়নি। সে করতে ওকে বললাম ঠিক আছে নে, তোর সিঁদুরটা আর ঠেকাস না, তোর সিঁদুরটা বাকি মন্দিরে দিয়ে দেবো। তো এই যে ওর সিঁদুরটা বাকি মন্দিরগুলোতে দিয়ে এলাম, তারপর এখন ওকেও সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। চলুন আজকের মতো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। পুজোর পরে এই যে সিঁদুর খেলাটা আমার ভারী পছন্দের। পুজোর পরে গালে মুখে সিঁদুর মাখাটা খুবই ভালো লাগে আমার। আর সত্যি এই সিঁদুর মাখার পর মুখটাও যেন দেখতে ভীষণ ভালো লাগে। এই যে সকলকে সিঁদুর পরানো হয়ে গেছে। চলুন এরপর ক্যামেরাম্যানকে একটু সিঁদুরটা পরিয়ে দিই, মানে আমার ভাইকে একটা টিপ দিয়ে দিই। আজকে সমস্ত ভিডিওগুলো আমার ভাই আমাকে শ্যুট করে দিয়েছে, কারণ এখানে তো আর স্ট্যান্ডটা আনা সম্ভব নয়। তো ভাইকে একটা thank you. পুজো দেওয়া কমপ্লিট হলো, সিঁদুর খেলাও হয়েছে। এরপর এখানে যে কটা বাচ্চা রয়েছে ওদের সকলকে একটু মতো প্রসাদ দিয়ে দিচ্ছি। এই বাচ্চাটা আবার বলছে আমাকে একটা খেজুর দাও, তো ওকে খেজুরটা দিলাম। আর এই যে বাকি যতগুলো বাচ্চা পাটি ছিল ওদের সকলকে প্রসাদটা দিয়ে দিয়েছি। থালা একদম ফাঁকা, আমাদের জন্য বেশ কিছু প্রসাদ আলাদা করে রাখা ছিল। চলুন এরপর আমরা ফিরবো বাড়ি। তো কিসে যাব সেটাই এখন প্ল্যান হচ্ছে, কারণ একটাই গাড়ি রয়েছে যেটা ভাই নিয়ে এসছে। পশেন মামা আর বনু বাড়িতে ঘুমাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী। দেখি এরা বলছে টোটোয় করে বাজার অবধি যাবে, তাহলে ওদের সাথেই নেমে যাব। এই যে ওদের টোটোটাতেই উঠে পড়েছি। এরা যাবে উল্টো দিকে, তবে একবার মার্কেট দিকে যাচ্ছে, প্রিয়াঙ্কার একটা ওষুধ নেওয়ার আছে। এই যে ওষুধের দোকানের সামনে ওকে টাটা করে চলে এলাম বাড়ি। বাড়ি ফিরেই প্রথমে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এরপর মুখটা একটু ভালো করে পরিষ্কার করে ধোবো। এই যে এত সিঁদুর মেখেছি, লিপস্টিক, কাজল, এতেই যেন আমার মুখটা ভারী ভারী লাগছে, এতক্ষণে একটু স্বস্তি লাগছে। চলুন একটু চাঞ্জল প্রসাদটা নিয়ে নিই। যদিও পুজো হয়ে গেছে, তবে সন্ধ্যার আগে লুচি ফল সেরকম কিছুই খাবো না। এই যে চাঞ্জল প্রসাদ একটু বেলপাতায় খাবো এখন, তারপরে এই যে এক গ্লাস মতো শরবতটা খাবো। এটা খেয়ে এখন আপাতত থাকবো, তারপর সন্ধ্যার পর আবার ফল জল খাবো।
এখন ওই সন্ধ্যা ছয়টা দশ কুড়ি মতো বাজে। এই সময় এই যে আমাদের খাবার জন্য লুচি করা হচ্ছে, মামিমা এদিকে আটাটা ভিজিয়ে দিয়েছে। এখন মা আর আমি মিলে লুচি কটা ভেজে নেব, একটু মতো সিমাইও করা হবে। মা বলছে এই বাইরেটাতে বসে বসেই করি। তো এই যে মা সমস্ত কিছু বাইরেটাতে রেডি করে দিয়েছে, কয়েকটা মতো লুচি বেলা হোক, তারপর আমি কড়াইটা বসাবো। এই যে এক এক করে লুচিগুলো এখন মা বেলে নিচ্ছে। চলুন ওদিকে আমি কড়াইটা এরপর বসাই। পুজো দেওয়ার পর বাড়ি ফিরে ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম তো তার উপর না খেয়ে আছি, সে কারণে একটু ক্লান্তিটা হওয়াটাই স্বাভাবিক। তো বাড়ি ফিরে একটু মতো শুয়েছিলাম, সে করতে গিয়ে এডিটটা তো কমপ্লিট হয়েছিল, তবে ভয়েস ওভারটা ভিডিওতে দিতে পারিনি। সন্ধ্যার আগে বেশ কিছুটা ভয়েস ওভার দিয়েছি, তবে এই সময় আবার লুচিটা করতে এলাম। লুচিটা ভাজা হয়ে যাক, তারপর আবার যেটুকু বাকি আছে সেটুকুতে ভয়েস ওভার দিয়ে নেব। এই যে এত অধৈর্য হয়ে যাচ্ছি আমি, ঠান্ডা তেলটাতেই আমি দিয়ে দিলাম উনুনবুড়ির জন্য লুচিটা। ছোট্ট মতো লুচিটা হালকা ভেজে এই যে নামিয়ে নিয়েছি। মা বলছে এত অধৈর্য হোস না, দাঁড়া একটু তেলটা গরম হতে দে। তো মা আবার এই যে গ্যাসটা একটু বাড়িয়ে দিল, এই সময় তেলটা বেশ ভালো মতোই গরম হয়েছে। একটা মতো লুচি ওই যে ভেজে নামিয়ে রেখেছি, ওটা ওই ঠান্ডা তেলে দিয়ে দিয়েছিলাম। তবে এবারে লুচিগুলো গরম তেলে দিয়েছি বলে ভীষণ সুন্দর ফুলেছে দেখুন। চলুন লুচি কটা ভাজি, আর তা করতে করতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি ভয়েস ওভার দেওয়ার সময় কোন মাইক ইউজ করো? আমি কোনো রকম মাইক ইউজ করি না, এমনি খালি গলাতেই আমি ফোনের সাহায্যে ভয়েস ওভার দিয়ে থাকি। তবে ভয়েস ওভার দেওয়ার সময় আমি কথাটা একটু জোরে বলি, আর সে কারণেই হয়তো মনে হয় আমি মাইক দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। পরের বন্ধুটি কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি রোজ কটা করে ভিডিও পোস্ট করো, মানে কটা লং ভিডিও কটা শর্ট ভিডিও পোস্ট করো। তো আমি ডেলি একটা করে লং ভিডিও পোস্ট করি, শর্ট ভিডিও আমি মাঝে মধ্যে আপলোড করি, যেহেতু আমার এটা ভ্লগ চ্যানেল সে কারণে বেশি শর্ট ভিডিও আপলোড করি না। পরের বন্ধুটি কমেন্ট করেছে, বোন তোমার ভিডিও যখন দেখি তখন কিভাবে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না, খুব ভালো লাগে তোমার video. Thank you so much দিদিভাই, আমার ভিডিও তোমার এত ভালো লাগে, এতে করে আমারও ভীষণ ভালো লাগছে। যাই হোক, অনেকক্ষণই গল্প করা হলো। এদিকে দেখুন গল্প করতে করতে লুচি ভাজাও হয়ে গেছে। তারপর সিমাইটা বানিয়ে দিয়ে আমার যে আরও একটু ভয়েস ওভার দেওয়া বাকি ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি। এখন ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে, এই সময় খাবার খেতে বসেছি। সকলেরই ভীষণ খিদে পেয়েছে, আমার জন্য কেউ খেতে বসতে পারছিল না। অনেকক্ষণ থেকেই বলছিলাম যে তোমরা বসে পড়ো, তবে ওরা বসতেই চাইছিল না। এই যে এখন আমার কাজকর্ম কমপ্লিট করে বসে পড়েছি। দুপুরবেলা শিব পুজো করার পর ব্রাহ্মণ ঠাকুর আমার আঁচলে বেশ অনেকগুলি ফুল বেলপাতা দিয়েছিলেন, সেখান থেকে একটা পদ্ম ফুলও পড়েছিল। মা আবার পদ্ম ফুলটা কি সুন্দর ফুটিয়ে দিয়েছে দেখুন, দেখতে কি ভালো লাগছে। সকাল টাইমে একটু বেশি খিদে খিদে লাগছিল, তবে এই সময় আমার পেটে একটুও খিদে নেই, যেন আমার পেটটা খিদেটাকে একদম সহ্য করে নিয়েছে। এই যে মা আবার কতগুলো লুচি দিয়েছে দেখুন, এতগুলো লুচি আমি একবারও খেতে পারবো না।
মাকে বললাম, মা এগুলো তোলো। মা বলছে নে নিচেরটা থাক, এই উপরেরগুলো দে, এগুলো রেখে দিচ্ছি। সারাদিন উপোস দেওয়ার পর এই ফল লুচি খেতে আমার একদমই ভালো লাগে না। এবছর সে কারণে বাবাকে ফল আনতে বারণ করেছি। বেশ অনেকটাই ছানা কাটিয়েছে মা। উপোসের পরে এই ছানাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে সিমাইটাও বেশ ভালো হয়েছে, অল্প মিষ্টিতে করা হয়েছে তো সে কারণে খেতে ভীষণ ভালো লাগছে। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আমার আজকের ভ্লগটিও এখানেই শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা। আর সকলকেই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।